এমডি শুকুর আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন, হুজুর আমি স্বপ্নে দেখেছি যে আমার মৃত বাবা হাতে একটি ডাব আছে, এটার ব্যাখ্যা কি হবে দয়া করে বলবেন। এমডি শুকুর যে স্বপ্নটা দেখেছেন যে তার বাবা মারা গিয়েছেন আরো আগে ইতিপূর্বে, তার মরহুম পিতার হাতে একটা ডাব রয়েছে, ডাব সহ তার পিতাকে দেখেছে, এটার ব্যাখ্যা কি হবে? দেখুন, ডাব হলো মানুষের অত্যন্ত শৌখিন একটা ফলের নাম, যে ফলটা মানুষের কিন্তু সাধারণ টাকা পয়সা থাকলে বা মধ্যবিত্ত পরিবারের মানুষও ডাব খেতে পারে না। বর্তমান যুগে ডাব খেতে কিন্তু ধনী মানুষ হওয়া লাগে। আর এই ধরনের শৌখিন ফল যদি কেউ স্বপ্ন দেখে, আঙ্গুর ফল, তারপর আপেল, কমলা, ডাব, এই ধরনের ভালো ভালো ফল, উন্নত লেভেলের যে ফলগুলো আছে সেগুলো যদি কেউ স্বপ্ন দেখে যে মৃত ব্যক্তির হাতে অথবা সে বাজার করে নিয়ে যাচ্ছে, তাহলে সেটা কিন্তু খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় যে সে কবরের ভিতরে খুব সুখ শান্তিতে আছে, এখানে খারাপ অনিষ্টতার কিছু নেই, বা সে কবরের ভিতরে আযাবের ভিতরে আছে এমন কিছু বোঝা যায় না, বরং সে খুব সুখ শান্তিতে আছে এটা বোঝা যায়। এজন্য এমডি শুকুরের উত্তরে বলবো যে আপনার বাবা খুব সুখে আছেন আলহামদুলিল্লাহ, আশা করি। তো আপনি তার জন্য বেশি বেশি দোয়া করতে পারেন, দান সাদাকা করতে পারেন, আমল করে সেগুলো আল্লাহর কাছে বলতে পারেন যে আল্লাহ তুমি সেটা আমার পিতার জন্য তুমি বকশিস হিসেবে কবুল করে নাও, বকশিস করে দিতে পারেন, তার জন্য আল্লাহ তাআলা কবুল করে নেয়, সেজন্য আপনি দোয়া করতে পারেন। তাছাড়া আপনাকে কিছু করতে হবে না, এটা খুবই ভালো স্বপ্ন।